এর সবচেয়ে বর্বরচিত হত্যাযোগ্য গণহত্যা চলছে দিন্ন পরে বিশ্বের শত শত কোটি মানুষের সামনে ফিলিস্তিনের গাজায় আজ সেখানে মানবতা এমনভাবে ভূলুণ্ঠিত হচ্ছে ঝড় তুফানে আমরা গাছের পাতা উড়ে যেতে দেখি সেখানে বোমার আঘাতে মানুষের দেহ আকাশে উড়ে যেতে আমরা দেখেছি ভাইরা বিশ্বকে বলা হয় সভ্য পৃথিবী আজকের পৃথিবীকে বলা হয় নাকি মানবিক পৃথিবী। আজকের পৃথিবীর এবং মানবিকতার ধারে যা ধারণকারী যারা তাদের মুখোশ তাদের আসল রূপ তাদের আসল চেহারা চরিত্র আজ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে নজর প্রতি শিশু হত্যা চলছে ফিলিস্তিনের ভিডিও গুলো দেখবার মতো অবস্থা নাই একটু আগে একটা ভিডিও দেখছিলাম আল্লাহ তাআলা আমাকে একটা বাচ্চা দিয়েছে 8 10 বছরে 8 10 বছরে একটা ছেলে 500 বছরে একটা ছেলেকে। ছোট ভাইকে বড় ভাই সান্ত্বনা দিচ্ছে মাথার উপর হাত বুলাচ্ছে ছোট ভাই বড় ভাইয়ের কোলে মাথাটা রেখে চোখের পানি ফেলছে অঝরে কাঁদছে কারণ তাদের বাবা মাকে শহীদ করে দেয়া হয়েছে বড় ভাইটা ছোট ভাইয়ের মাথার উপর হাত বুলাচ্ছে আর তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে ব্যর্থ চেষ্টা শত সহস্র শিশু আজ এতিম হয়েছে শত সহস্র মা বাবার বুক আজ খালি হচ্ছে যারা নারী অধিকার নিয়ে পান থেকে চুন খসলেই চিৎকার চেঁচামেচি করে সেই মানুষগুলো আজ পাথর হয়ে গেছে তাদের চোখের সামনে শত সহস্র মা খুন করা হচ্ছে প্রেগন্যেন্ট মহিলাদেরকে রেখে সেই হসপিটাল বম্পিং করে উড়িয়ে দেওয়া হচ্ছে আজ সেখানে শিশুদের আর্তনাদে আকাশ পাতাল ভারী হয়ে উঠছে কোন স্থাপনার সেখানে বাকি নাই যেটা ভেঙে চুরে গুড়িয়ে দেয়া হয়নি ওপর থেকে ড্রোন শট নেওয়ার ছবি দেখলে ভাবতে কষ্ট হয় বিশ্বাস করতে কষ্ট হয় একটা শহর একটা জনপদকে এইভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায় সবচেয়ে অবাক করা বিষয় হলো এই হায়েনারা। এই অভিশপ্ত ইহুদিরা এদের সবচেয়ে বেশি সমর্থন যারা করে তারাই আমাদেরকে সবচেয়ে বেশি সকাল বিকাল মানবতার সবক শুনেতে আসে ভাইরা আমার আজ পৃথিবীর তথাকথিত সভ্য তথাকথিত উন্নত দেশগুলো এই দেশকে তারা সমর্থন করছে যারা মুসলমানদেরকে তাদের ভূখণ্ডে যুগ যুগ ধরে আজ খুন করে আসছে তাদের রক্ত নিয়ে হোলি খেলা মেতে উঠেছে আজ সেখানে মানবতার মানবতার চিৎকারে আর্ত চিৎকারে আকাশ পাতাল ভারী হয়ে উঠছে আজ থেকে একশত দুইশত বছর পর যখন গাজাবা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাকবর আসামি থাকবো কারণ তখনকার মানুষেরা তখনকার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সে মানুষগুলো কিভাবে এতগুলো মানুষের সামনে পৃথিবীর ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে এইভাবে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতার হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদের কে টুকরা টুকরা করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী 100 200 বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আসামের কাট গলায় আমরা সবাইকে দাঁড়াতে হবে ঠিক আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই হে আল্লাহ আপনি আমাদের অক্ষমতাকে মাফ করে দিন আমাদেরকে আপনি সক্ষমতা দান করুন মুসলমান দেশগুলোর যারা কথিত নেতা হিসেবে দায়িত্ব পালন করছে আল্লাহ আপনি তাদের ইমানে চেতনা বৃদ্ধি করে নিন তাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দান করুন তাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন আমার ফিলিস্তিনের সাথে আমার তিনটি কারণে অনেক বেশি অনুতাপ হয় আফসুস হয় আক্ষেপ হয় প্রথমত সারা বিশ্বের মুসলমান দেশগুলো তো বটেই অনেক দেশেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত সমর্থনে তারা বের হয়েছে প্রতিবাদ করেছে তাদের কষ্ট লাগার কথা তারা প্রকাশ করেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ এদেশের মানুষের মধ্যে ধর্মীয় আবেগ অনেক বেশি আমরা অন্যের কষ্ট এভাবে দেখতে পারি না এত সত্ত্বেও এই দেশে আজ পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে একটি উল্লেখযোগ্য লক্ষ লক্ষ মানুষের কোন কোন জমায়েত এই দেশের মাটিতে এখনো পর্যন্ত হয় নাই আমার লজ্জা হয় কষ্ট হয় যখন দেখি ফিলিস্তিনি ইস্যুতে প্রত্যেক দল আলাদা আলাদা ব্যানার নিয়ে দু চার দশ মানুষ নিয়ে তারা প্রতিবাদ করে এটাকে ফিলিস্তিনিদের সমর্থন নাকি নিজের দলীয় প্রচারণা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমরা ফিলিস্তিনি শুধু সকল দল মত চিন্তা দর্শনের উর্ধে উঠে মানবিকতার জায়গা থেকে সবাই এক কাতারে দাঁড়িয়ে একটিবারের জন্য বিশ্বকে আমরা জানিয়ে দিতে পারি বাংলাদেশের মানুষজন আমরা ফিলিস্তিনি মাজলুম মানুষদের সাথে আছি আমাদের সেই শুভ দান করুন তারা যেন এদেশের সকল মতের সকল চিন্তার সকল পথের সকল আদর্শের সকল দলের মানুষদেরকে এমনকি আমাদের যে সমস্ত অমুসলিম ভাইরা আছেন তাদের এই মানবিক ইস্যুতে এক কাতারে দাঁড় করিয়ে লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষ ফিলিস্তিনি পতাকা হাতে নিয়ে তারা ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা প্রকাশ করবে জানাবে এই চেষ্টাটা আমরা করতে পারি কি পারি না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এই ইতিহাস এই দেশের রচনা হোক আমরা সেই দোয়া রব্বে করিমের কাছে আজকে ফরিয়াদ করছি আল্লাহ আমাদের এই একটা মিছিল একটা প্রতিবাদ একটা বার্তা বিশ্ব মিডিয়াকে দে এই ভূখণ্ড থেকে আমরা করতে পারি নাই এর চেয়ে লজ্জার বিশাল কিছু হতে পারে না অমুসলিম দেশগুলো জাপানের মতো দেশে হাজার হাজার মানুষের বিশাল বড় গণজমায়েত হয় সেখানে এই অভিশপ্তদের এমবেসি ঘেরাও করার মতো ঘটনা ওই সব দেশে ঘটে দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের দেশে যার যার মতো আমরা কথা বলি আমরা মিছিল করি বেড়ান নিয়ে দাঁড়াই প্রতিবাদ করি মানব বন্ধন করি কিন্তু সবাই ঐক্যবদ্ধ ভাবে বিশ্বকে জানাবার মতো একটা ঐতিহাসিক সমাবেশ ঐতিহাসিক গণজমায়ের আমরা আজও করতে পারি নাই এংসা আল্লাহ অচিরেই সেটা হবে আল্লাহ আমাদেরকে সে তফিক দান করুন দ্বিতীয় আমার আফসোসের কারণ ফিলিস্তিন ইস্যুতে আপনারা জানেন অন্য মুসলিম দেশগুলোতে পর্যন্ত খোদ আমেরিকাতে পর্যন্ত ইহুদিদের বিভিন্ন প্রোডাক্টগুলোকে অত্যন্ত কার্যকরভাবে বয়কট করা হয়েছে আমাদের এই দেশে প্রত্যেকটা দোকানে দোকানে প্রত্যেকটা দোকানে দোকানে আপনি পাবেন ইহুদি পণ্যে পরিপূর্ণ ভরপুর সয়লাব আমরা অনেকে আসি যারা ফিলিস্তিনি বাচ্চাদের ভিডিও দেখে চোখের পানি ফেলি কিন্তু আমাদের ওয়াশরুমে গেলে হ্যান্ড ওয়াশটা দেখা যায় ইহুদিদের আমাদের ওয়াশরুমে গেলে দেখা যায় সাবান কেনা হয়েছে যে যে সাবানটা আমি টাকা দিয়ে কিনে এনেছি আমার পকেট থেকে সেটা ইহুদিদের তৈরি করা আমি যে সব ডিংসা গিলছি ডক করে সেটা ইহুদিদের তৈরি করা এই সমস্ত পণ্য আপনি যখন মুদি দোকান থেকে কিনেন আপনি কোন দোকান থেকে যখন ইহুদীদের কোনো পণ্য কিনেন তখন আপনি পণ্য কিনেন না আপনি মূলত ইহুদীদেরকে চাদাবেন বোমা হামলা করবার জন্য আপনি যেটাকে টাকা দিয়ে সম্পক কিনা মাল কিনা মনে করছেন এটা মাল কিনা নয় এটা অবিশ্বস্তদের বোমা সাহায্য করা লজ্জার বিষয় কার্যকরভাবে বাংলাদেশে এখন পর্যন্ত ফিলিস্তিনি শুধে আমরা একটা ভয়কর কার্যকরভাবে করতে পারি নাই একটা সফ্ট ড্রিঙ্ক শুধুমাত্র কিছুটা বর্জন করা গেছে আলহামদুলিল্লাহ আর বাকি প্রোডাক্টগুলো সব যেভাবে সেভাবে রয়েছে আমি একটা দেশীয় প্রোডাক্টের দেশীয় প্রোডাক্টের একটা মালিক একটা দেশীয় প্রোডাক্টের একজন মালিককে প্রশ্ন করেছিলাম ভাই আপনাদের প্রোডাক্ট কেন বাজারে বাজারে দোকানে দোকানে পাওয়া যায় না কেন ইউনিলিভারের মাল বাজারে পরিপূর্ণ কেন যারা আমাদের সমাজে চোদ্দই ফেব্রুয়ারিতে আমাদের তরুণদের চরিত্রকে ধ্বংস করার নীল নকশা করে সেই ক্লোজ কেন আমার দোকানে থাকে কেন আপনাদের প্রেস দোকানে নাই আমাকে সেই বাংলাদেশি কোম্পানির মালিক বাংলাদেশি প্রোডাক্ট তৈরি করেন সেই ব্যবসা মালিক তিনি আমাকে বলছেন ভাই লজ্জার কথা আমাদের দেশে এক শ্রেণীর সবাই নয় এক শ্রেণীর অসাধু কর্মকর্তা কর্মচারী আছে সরকারি অফিসগুলোতে যারা এই সমস্ত ইয়াহুদি কোম্পানিগুলো বিদেশি কোম্পানিগুলো থেকে টাকা পয়সা খেয়ে ঘুষ খেয়ে তাদের জন্য সকল সুযোগ সুবিধা সকল ফ্যাসিলিটিস কে এমন ভাবে প্রভাইড করে যামরা দেশীয় প্রোডাক্ট যারা প্রস্তুত করি তৈরি করি তারা তেমন সুবিধা করতে পারি না তারে কথা বাস্তবতা আছে আমিও কিছুটা অনুভব করার চেষ্টা করেছি অনুসন্ধান করার চেষ্টা করেছি দুর্ভাগ্যজনক বাস্তবতা আমরা সাধারণ মানুষও আমাদের নিজস্ব উদ্যোগে ইহুদিদের পণ্য মুক্ত আমাদের ভাষা করব সেটা আমরা করতে পারি নাই মনে রাখবেন আপনি যদি ইয়াহুদীদের পেশ না কিনেন তাদের সাবান না কিনেন তাদের প্রসাদনী না কিনেন তাদের কোন প্রকার আইটেম আপনি না কিনেন না কিনে তার জায়গায় যদি একটা মুসলিম দেশের তৈরি করা আপনার নিজের দেশের তৈরি করা কোনো জিনিস আপনি নেন কোয়ালিটি যদি একটু খারাপ হয় দাম যদি একটু বেশিও পড়ে আপনার এই কিনার কারণে এই যে আপনি স্যাক্রিফাইস করলেন একটু কম কোয়ালিটির জিনিস নিলেন আবার দাম একটু বেশি দিলেন এই ময়দানে ফিলিস্তিন ইস্যুতে আপনি আপনার ন্যূনতম দায়িত্বটা পালন করতে পেরেছেন এই হিসাবে আল্লাহর কাছে হাজির হবে এর সওয়াব আপনি আল্লাহর কাছে লাভ করবেন ইনশাআল্লাহ আমরা কারা কারা আছি ইয়াহুদিনের পণ্য মুক্ত করবো আমাদের ভাষাগুলোকে কারা কারা আছে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমাদের বাসা বাড়িতে ইয়াহুদি থাকবে না ঠিক আছে ইনশাআল্লাহ কোন মুদি দোকানে কোনো মুদি দোকান থেকে আমরা ইয়াহুদি পণ্য কিনবো না প্রয়োজনের সব ড্রিঙ্ক গিলবো না আম বেশিটা থাকলে খাবো না হলে খাবো না একবার বাংলাদেশ বিমানে আমি কোথাও ট্রাভেল করতেছিলাম আমাকে কোকা কোলা দেয়া হলো আমি বললাম কেন কোকা কোলা আমার দেশীয় কেরিয়ার আমার দেশীয় সফট ড্রিঙ্কস নাই কেন আপনি বিদেশি সফট ড্রিঙ্কস খেতে আমাকে বাধ্য করবেন প্রতিবাদ স্বরূপ আমি এটা খেলাম না নিয়ে যান অন্তত একটা বোতল বাঁচবে আর আপনার কর্তৃপক্ষকে জানাবেন একজন কাস্টমার প্রতিবাদ করেছে তিনি দেশীয় সফট ড্রিঙ্কস না বিদেশি সফট ড্রিঙ্কস না সফট ড্রিঙ্কস এমনি যে স্বাস্থ্যের ক্ষতিকর সেখানে ইয়াহুদিদের যে সফট ড্রিঙ্কস আপনি গিলছেন এটা সফট ড্রিঙ্কস না এটা রক্তে ভরা বোতল অতএব আমাদের বাসাবাড়ি বাড়িকে ইয়া থেকে মুক্ত করবো তো ইনশাল্লাহ আমি বাংলাদেশি মুসলমান হিসেবে লজ্জিত যে ফিলিস্তিনের সাথে আমরা একটা কার্যকর কার্যকর একটা বয়কট একটা বর্জন এটা আমরা করতে পারি নাই ভাইরা আমার আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি আমরা কি একটু প্রতিজ্ঞা করতে পারি আমার জীবন দশা আমার জ্ঞাত সারে আমার পকেটের টাকা দিয়ে ইয়াহুদি কোনো পণ্য আমি কিনব না না খেয়ে থাকবো কোনো প্রসাদনী প্রয়োজনে ব্যবহার করব না কিন্তু ইয়াহুদি পণ্য আমি কিনবো না ইনশাআল্লাহ সবাই চেষ্টা করে যাবেন ইনশাআল্লাহ দোকানদার ভাইদেরকে উদ্বুদ্ধ করবেন যে আপনি ইয়াহুদি পণ্য বিক্রি করেন না ঘোষণা দেন এবং তার জন্য ফেস্টুন টানায় দেন আমরা প্রচার আমাদের দোকানের যে অমুক দোকানদার ভাই তিনি ইহুদি পণ্য বিক্রি করেন না তিনি ইসলামী চেতনা মাসদুমদের পক্ষে অবলম্বন করে তিনি তারে সেক্রিফাইস করেছেন তার দোকানের বিক্রি বাড়াবার জন্য আমরা প্রচারণা করব ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই আমার তৃতীয়ত যে কারণে আমি লজ্জিত সেটি হলো ইয়াহুদিদের এই অভিশপ্ত হায়নাদের যারা মানবতাকে কুড়ে কুড়ে খাচ্ছে যুগ যুগ ধরে ফিলিস্তিনের মাটিতে ছোট বাচ্চাদের রক্তে যাদের হাত রঙিন হয়ে আছে যুগ যুগ ধরে তাদের যে সমস্ত ভজাধারী আছে তাদের যে সমস্ত দালাল আছে বাংলাদেশে মাথা গুনলে সংখ্যা বলা যাবে এত স্বল্প সংখ্যক দালাল আছে এই কর্তর সেগুরাল বামপন্থী কিছু দালাল মুসলিম বিদেশী কিছু দালাল যারা ইহুদীদের দালাল এই মুসলমানদের মুখন্দে ধর্মপ্রাণ মানুষের মুখন্দে তাদের গলা যখন উচ্চ দেখি তখন আমার লজ্জা হয় আমরা এই দালালদের উচ্চ কণ্ঠ দিয়ে দেশে শুনি তাহলে এইwidetilde বলা লজ্জার বিচার কিছু হতে পারে না মানব ইতিহাসের সবচেয়ে বড় যজ্ঞ চালানো সময়ের সবচেয়ে বড় হয় না এই ইয়াহুদিদের সমর্থন যারা করে তারা মানুষ ছাড়া আর কিছু হতে পারে না অথচ এই মানুষগুলোই আজ আমাদের সবকিছু ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণের ভূমিকায় তারা অবতীর্ণ হয় তারাই আপনার আইন ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণ করে দেয় তারাই আপনার সবকিছু বলে দেয় জাতি হিসাবে আমাদের জন্য এর চাইতে লজ্জার বিষয় আর কিছু হতে পারে না

মৃত্যুবরণ করা দেখত দেখে তারা উৎসাহ করতো একটা ভূখণ্ডের চারপাশে শত শত কোটি মানুষ মানবতার মুখোশ ধারণ করে আছে মানবাধিকারের সবক সকাল বিকাল যারা মুখে শোনায় মুখে বলে জিগির তোলে সেই মানুষগুলো আজ ওই কলসিয়ামের গ্যালারিতে বসে যেরকম নির্মম ভাবে মানুষ সত্তার আনন্দে উৎসব করত আজ গোটা বিশ্ব সেরকম উৎসবে মত্ত হয়ে আছে আল্লাহ এই জুলমের শেষ পরিণতি আমাদেরকে দেখে যাওয়ার তো ভিগ দিও এই জীবদ্দশায় যেন আমরা এই জুলমের শেষ দেখে যেতে পারি আল্লাহ আমাদের সবাইকে সেই তো দান করুন ভাইরা আমার আমরা সবাই যার যার দায়িত্বটা পালন করবো তুমি সাল্লাহ আল্লাহ আমাদেরকে সেই তো দান করুন I ভাইরা আমার আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হযরত মাওলানা মামুনুল হক আবিজা হুল্লাহ তে চলে এসেছেন কাছে আসছেন আমার আর কথা বাকি আছে আমি শেষ করব ইনশাআল্লাহ তার আগে আপনাদেরকে একটু অনুরোধ করতে চাই স্বেচ্ছাসেবকরা যারা আছো স্বেচ্ছাসেবকরা একটু দাঁড়িয়ে যেতে হবে ব্যাগ নিয়ে যারা আছেন মেহেরবানি